চাকরি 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 চাই, আমাদের প্রিয় চাকরি চাই, আমার সোনার বাংলা।
ইসলামী ব্যাংকে নিয়োগ পেয়েও চাকরিচ্যুত ২৫০ জন প্রার্থী তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে অসহযোগ আন্দোলন ও কর্মসূচি পালন করেছেন। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বেকার, এক দফা এক দাবি, চাকরি ফেরত চাই, এভাবে স্লোগান দিচ্ছে চাকরিচ্যুত প্রার্থীরা। শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন থেকে এই দাবি জানানো হয়েছে। এতে চাকরিচ্যুত ব্যক্তি ও তাদের পরিবারের শতাধিক সদস্য অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়ারা বলেছিলেন যে, চলতি বছরের ১৩ ফেব্রুয়ারি ব্যাংকের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে গত ৪ এপ্রিল তারা নিয়োগপত্র পান। ৮ সেপ্টেম্বর তাদের যোগদানের কথা ছিল, কিন্তু এর আগেই ১৯ আগস্ট তাদের নিয়োগপত্র কোনো যৌক্তিক কারণ দর্শানো ছাড়াই একটি SMS এর মাধ্যমে বাতিল করা হয়। একই বিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়া অনেকেই চাকরিতে যোগদান করেছেন, এমনটাই উল্লেখ করে বক্তারা আরও বলেন, ব্যাংকের একই বিজ্ঞপ্তিতে যারা নিয়োগপত্র পেয়েছিলেন তাদের অনেকেই ৫ মে ও ৭ জুলাই চাকরিতে যোগদান করেছেন, কিন্তু বাকিদের মধ্যে যাদের যোগদানের তারিখ ৮ সেপ্টেম্বর ছিল তাদের নিয়োগপত্র বাতিল করা হয়। আমরা বৈষম্যমূলক আচরণের শিকার হয়েছি। তারা নিয়োগপত্র বাতিলের ঘটনা ইসলামী ব্যাংক কর্তৃপক্ষের সিদ্ধান্তকে অন্যায় এবং বৈষম্যমূলক বলে উল্লেখ করেছেন। তারা বলেছিলেন, এই সিদ্ধান্ত ব্যাংকের মানব সম্পদ নীতির সঙ্গে সাংঘর্ষিক। আমরা দীর্ঘ ৫ মাস ধরে চাকরিতে যোগদানের জন্য অপেক্ষা করেছি। কোনো ধরনের যৌক্তিক কারণ ব্যতিরেকে একটি SMS এর মাধ্যমে নিয়োগপত্র বাতিল করায় আমরা আর্থিক ও মানসিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছি। নিয়োগপত্র বাতিল হওয়ায় নানা সমস্যা পড়েছেন, এমনটাই উল্লেখ করে নিয়োগ বঞ্চিতরা আরও বলেন, আমরা নিয়োগপত্র পাওয়ার পর সিউরিটি বন্ড, ফিটনেস সার্টিফিকেট এবং অফিসিয়াল পোশাক প্রস্তুতির পেছনে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ব্যয় করেছি। আমাদের অনেকেই পূর্ববর্তী চাকরি, টিউশন ও ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছে। এখন চাকরি হারানোই চরম আর্থিক সংকটে পড়েছে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। অনেকে ঋণগ্রস্ত হয়ে পড়েছে। আমাদের অনেকের চাকরির বয়সসীমাও শেষ হওয়ার দ্বারপ্রান্তে আছি। এই অবস্থায় আমরা যাব কোথায়? পরবর্তীতে প্রার্থীরা তাদের চাকরি ফিরিয়ে দিতে ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের প্রতি অনুরোধ জানান। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।